একমাত্র আইটেলের এই স্মার্ট ওয়াচে 600 mAh এর ব্যাটারি পাবেন, রাফ রাফ ইউজ করার জন্য ফুল ওয়াটারপ্রুফ, এক চার্জে 30 দিন চার্জ থাকবে, সাথে থাকতেছে এক বছর। আসসালামু আলাইকুম। এটা হলো আইটেলের একটা স্মার্ট ওয়াচ, খুবই চমৎকার একটা স্মার্ট ওয়াচ। এটার ব্যাটারি এমএচ কিন্তু হলো 600 mAh এর ব্যাটারি, ঠিক আছে? আমরা পুরো ঘড়িটা আনবক্স করে দেখাবো, একেবারে ইনটেক বক্স কিন্তু দেখেন। এবং আইটেলের স্মার্ট ওয়াচ কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকে, ঠিক আছে? এই যে দেখেন 12 মান্থ ওয়ারেন্টি আছে, ওদের প্রতিটা প্রোডাক্টে কিন্তু এক বছর ওয়ারেন্টি থাকে। আর আইটেল হলো একটা মোবাইল কোম্পানি, মোবাইল কোম্পানি যেহেতু একটা ওয়াচ তৈরি করছে, অবশ্যই ওয়াচটা সবকিছু যাচাই করে কোয়ালিটি ফুল করার চেষ্টা করছে। তো আমরা আগে এটা আনবক্স করি, আনবক্স করলে তারপরে এটা বুঝতে পারবেন যে আসলে এটা দেখতে কেমন বা এটার ভিতরে কি কি ফিচার আছে। তারপরে আপনার ব্যাটারি আমি যে বললাম, এই যে এখানে দেখেন, এই যে এখানে দেওয়া আছে যে ব্যাটারি ক্যাপাসিটি 600 mAh, তারপর IP68 waterproof, মানে আপনার রাফ রাফ ইউজ করতে পারবেন। এবং এটার মডেল নাম্বার হচ্ছে ISWL1, আর এটার মডেল নাম হলো স্মার্ট ওয়াচ লাক্স L1, সাথে একটা ফ্রি স্টেপ দেওয়া থাকবে। তো চলেন আমরা এটা আনবক্স করি এখন। আনবক্স করার মানে একটা ইনটেক প্রোডাক্ট আনবক্স করার মজাই থাকে অন্যরকম, বুঝেন নাই? আপনারা যখন অর্ডার করবেন বা দোকানে আসবেন, আপনাদেরকে ইনটেক প্রোডাক্ট দেবো, আপনারা নিজের হাতে আনবক্স করে নেবেন, ঠিক আছে? কোনো সমস্যা নাই। তো ইনটেক একটা প্রোডাক্ট এই যে আনবক্স করলাম, ঘড়িটার কোয়ালিটি দেখেন এখন, এই হলো ঘড়িটা, ঠিক আছে? এটার সাথে একটা ইউজার মেনু থাকবে আনবক্স করার সাথে সাথে। তো এই ইউজার মেনুতে সবকিছু দেওয়া আছে, আপনারা পরে যাচাই করে নেবেন। আর সাথে দেওয়া থাকবে একটা ওয়ারেন্টি কার্ড। ওয়ারেন্টি কার্ডের পিছনে এখানে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু দিয়ে নেবেন এবং ওয়ারেন্টি কার্ডটা ওয়ারেন্টির জন্য রাখবেন। আর এই হলো এক্সট্রা বেল্ট, গ্রিন কালারের একটা এক্সট্রা বেল্ট দেওয়া আছে, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন। বেল্টটা কিন্তু সবাই পছন্দ করবে, কারণ গ্রিন কালার মোটামুটি যেমন ব্ল্যাক পছন্দ, তেমন গ্রিন কালারও কিন্তু অনেকের পছন্দ। সুন্দর ডিজাইন। এবং সাথে এই যে এই ঘড়িটা দেখেন, এই ঘড়ির বেল্টের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। একটু ফুটা ফুটা টাইপের বেল্ট আছে, ফুটা ফুটা টাইপের বেল্টগুলো সবাই পছন্দ করে। আপনি চাইলে কিন্তু বেল্ট এক্সট্রা ভাবে আপনি আরো কিনতে পারবেন, সাথে তো একটা দেওয়াই আছে। চাইলে আপনি এক্সট্রা যে কোনো বেল্ট এটাতে কিনে ইউজ করতে পারবেন, চাইলে মেটালের বেল্টও এটাতে ব্যবহার করতে পারবেন। কারণ আমরা ঘড়ির ডিজাইনটা একটু খুলে দেখাই। তাহলে ঘড়িটা দেখেন, একেবারে যে অ্যাপেলের যে আলট্রা সিরিজের ঘড়ি সেম ওই ডিজাইন করছে, ঠিক আছে? তো এখানে কিন্তু ওদের বাটন একটাই দেওয়া আছে, এই বাটনটা আপনার হুইলেও কাজ করবে, ব্যাক বাটন, পাওয়ার বাটন সবকিছু এটাই। আর এই সাইডে হচ্ছে স্পিকার, আপনি একেবারে লাউডলি ভাবে কথা বলতে পারবেন। তো ঘড়িটা একটু অন করে এই যে দেখেন, ঘড়ি অন করার সাথে সাথে লাক্স L1 model number চলে আসলো। তো এটা ইংলিশ সেট করে দেই, তারপরে এই যে দেখেন, দেখছেন ওয়াচ ফেসটা দেখেন, এবং ডিসপ্লেটা কিন্তু একেবারে ফুল ডিসপ্লে, ঠিক আছে? এটা ডিসপ্লে সাইজটা কত? এখানে ডিসপ্লে সাইজ হলো 2.01 ইঞ্চি HD display. এটা কিন্তু TFT display, AMOLED display না। এবং এই যে ঘড়িটা এখন দেখেন, এই যে ওয়াচ ফেস গুলো দেখেন, চমৎকার চমৎকার ওয়াচ ফেস দেওয়া আছে। আপনার ফোনের সাথে কানেক্ট করার পর চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন ওয়াচ ফেস। এবং এটা যে একটা চার্জার, এই যে ম্যাগনেটিক একটা চার্জার দেওয়া আছে, যে 2 পিনের চার্জারটা আপনার কম ওয়াটের চার্জার দিয়ে সবাই চার্জ দেওয়ার চেষ্টা করবেন। এবং এই সাইডে দেওয়া আছে একটা মাউথ, মানে আপনি যখন কথাটা বলবেন আপনার কথাটা ওই পাশে যে শুনবে তার জন্য একটা মাউথ আছে। তো ঘড়িটা এখন কি কি ফিচার আছে এটা দেখে, এই যে দেখেন অ্যাক্টিভিটি আছে, sleep monitoring, heart rate, phone call, ফোনের সাথে কানেক্ট করে এখান থেকে কল করতে পারবেন। আগে ফোনের সাথে কানেক্ট করা লাগবে। তারপরে এখানে ফোন কল তো দেখালাম, এক্সারসাইজ আছে, এক্সারসাইজ রেকর্ড করতে পারবেন। তারপরে স্টেজ আছে, ওয়েদার আছে, মেসেজ, মানে আপনার ফোনের যাবতীয় যত মেসেজ আছে সকল মেসেজগুলো আপনি ঘড়িতে দেখতে পারবেন ফোনের সাথে কানেক্ট করার পরে। তারপরে শাটার, মানে আপনার ফোনের ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, মিউজিক প্লে করতে পারবেন, মিউজিক চেঞ্জ করতে পারবেন, তারপরে ভলিউম কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, তারপরে রিল্যাক্সেশন আছে, এআই ভয়েস আছে, মানে স্মার্ট ওয়াচেও এআই ভয়েস বুঝেন। তারপরে timer, alarm, stop watch, flash light. তারপরে এখানে সেটিংয়ে গিয়ে দেখাই আমরা, সেটিং থেকে এই যে একেবারে নিচে সেটিং, এই যে সেটিংয়ে আসলাম। সেটিং থেকে এই এখানে ডিসপ্লে আছে, ভাইব্রেশন অ্যান্ড রিং আছে, ডিএনএ অ্যান্ড মোড আছে। তারপরে এখানে এই যে দেখেন, মানে যত অপশন আছে সব এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। এ হলো অ্যাবাউট, মানে একেবারে ফোনের মতো সিস্টেমের মতো সবকিছু পেয়ে যাবেন। তারপরে এখানে কিন্তু গেমও আছে, ঠিক আছে। এই যে এটা যখন ডাবল ক্লিক করবেন মেনু স্টাইলটা চেঞ্জ হবে। এই যে ডাবল ক্লিক করলাম, চেঞ্জ। এখানে তো এই যে গেমটা দেখাই একটু আমরা, এই যে এখানে গেম, এই একটা গেম আছে পাখির গেমস। এই যে এটা কিন্তু আমরা অনেকেই ছোটবেলায় খেলছি, এখনো অনেকে খেলি, তো গেম খেলতে পারবেন। তো চমৎকার একটা স্মার্ট ওয়াচ, ব্যাটারি এমএচ 600 এমএচ এর ব্যাটারি, এক চার্জে এখানে দেখেন দেওয়াই আছে যে এক চার্জ 30 দিন, মানে এক চার্জে 30 দিন চার্জ থাকবে। কারণ 600 এমএচ এর ব্যাটারি 30 দিন তো চোখ বন্ধ করে চার্জ থাকবেই। আপনি যদি রাফ টাফ ইউজ করেন সেক্ষেত্রে ধরেন 10 দিন চার্জ থাকবে। 10 দিন চার্জ থাকা মানেই কিন্তু অনেক কিছু। সাথে আবার ওয়াটার প্রুফ পাইতেছেন, মানে আপনার পানিতে চোবায় যেভাবে খুশি সেভাবে চোবায় ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো 600 এমএচ এর ব্যাটারি সহ একটা এক্সট্রা বেল দেওয়া থাকবে। এই 600 এমএচ ব্যাটারি আপনার মনে করেন অনেকেই কিন্তু বেশি পাওয়ারের ব্যাটারি খুঁজে থাকে, তো 600 এমএচ এর ব্যাটারি কিন্তু অনেক। এ পর্যন্ত কোনো স্মার্ট ওয়াচে 600 এমএচ এর ব্যাটারি দেওয়া নাই, একমাত্র আইটেলের এই স্মার্ট ওয়াচে 600 এমএচ এর ব্যাটারি পাবেন। রাফ রাফ ইউজ করার জন্য ফুল ওয়াটারপ্রুফ, এক চার্জে 30 দিন চার্জ থাকবে, সাথে থাকতেছে 1 বছর ওয়ারেন্টি। তো এই ছিল আমাদের ভিডিও। আর অনেক কিছু আমরা বলি নাই, মিস্টেক হয়েছে ভিডিওতে। তো আমরা নতুন নতুন ভিডিও করি, আমরা কিন্তু সবকিছু যে পারফেক্ট বলতে পারবো এরকম কিছু না, অনেক ভুল হয়ে থাকে, মাঝখানে অনেক কিছু আমরা ভুল বলছি, তো ভুলগুলো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং যারা অনেকে আছে আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আপনাদের সাপোর্ট পেলে কিন্তু আমরা নতুন নতুন কোনো কিছু নিয়ে ভিডিও করার উৎসাহ পাবো, ঠিক আছে। তো এগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন, অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আপনারা এগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেটের ৩য় তলায় 15 নাম্বার দোকান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।